আমরা এখানে আসার পর প্রবাসী যারা আমাদের রেমিটেন্স আর্নার যারা আছে, যাদের আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই। আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি, যখন এয়ারপোর্টে দেখতাম, এয়ারপোর্টে মানে আমরা অসৎ ব্যবসায়ী হোক, রাজনীতিবিদ হোক, তাদেরকে আমরা ভিআইপি মর্যাদা দিই, কিন্তু আমাদের রেমিটেন্স আর্নার যারা, তাদের সাথে আমরা অত্যন্ত অত্যন্ত খারাপ ব্যবহার করি, অপমানজনক ব্যবহার করি। এটা আমার সারা জীবনে একটা খুব দুঃখ ছিল, মনে হয়েছিল যে এটা আসলে অ্যালাউ করা উচিত না। যাই হোক, সেরকম মানসিকতা নিয়ে আমরা কাজ শুরু করেছি, কি কি করা যায়। তো প্রথমে আপনাদের বলে রাখি, আমরা প্রবাসী যারা কর্মী আছে তাদের কল্যাণের জন্য কি কি করেছি। প্রথম আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে, আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয়। তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি, এই ব্যাংকে এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে। এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না, এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রবাসী ভাইরা, আমি আপনাদের মতো একজন প্রবাসী। তো এই কিছুদিন আগে আমাদের উপদেষ্টা, আইনমন্ত্রী বলতে পারেন, উপদেষ্টা বলতে পারেন, আবার প্রবাসী কল্যাণ উপদেষ্টা আমাদের আসিফ স্যার, উনি সাংবাদিক সম্মেলন করছিলেন। ওই সাংবাদিক সম্মেলনটা আমি কয়েকবার শুনছি, কিন্তু আমি সেটাতে খুশি হতে পারিনি। ওটাতে আমি খুশি হতে পারিনি এই জন্যেই, এই যে বিষয়গুলো উনি বলছেন, এই বিষয় এই বিষয়গুলো সবগুলোই আমি একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু আপনারা যারা প্রবাসী আছেন, কারা কারা খুশি হয়েছেন, কতটুকু খুশি হয়েছেন, কিভাবে খুশি হয়েছেন, কি জন্য খুশি হইলেন, কমেন্ট বক্সের মধ্যে আসিয়া লিখিয়েন। হয়তো আমি ভুল হইতে পারি, আপনি সঠিক হইতে পারেন। মানুষ বলতে ভুল হইতে পারে, আর মানুষের মৃত্যুর আগ পর্যন্ত শিখের শেষ থাকে না। হয়তো আমি আপনাদের থেকে শিখতে পারবো। এবং কি আমি এতটুকু জানি, যখন আসিফ স্যার উপদেষ্টা হয়েছেন, আইনমন্ত্রী এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রী, তখন সারা বাংলাদেশের মানুষ এবং কি আমাদের প্রবাসীরা সবাই আমরা আশাবাদী ছিলাম যে আমরা আশার আলো আশার আলো দেখব বা আশার মুখ দেখব বা আমাদের জন্য সে কিছু করবেন। তো উনি যে কথাগুলো বলছেন, এগুলো বিগত সরকার কিন্তু বলেও নাই, করেও নাই। উনি করতে করার চেষ্টা করতেছেন, কিন্তু কতটুকু পর্যন্ত সফল হবেন সেটা জানি না। আর উনি আশার আলো কতটুকু পর্যন্ত জায়গায় রাখতে পারবেন আর আশার আলো কতটুকু দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন সেটাও জানি না, এখন পর্যন্ত জানি না। কালকে কি হবে এটা জানাটা খুবই কঠিন, কারণ আইনের দিক দিয়ে অনেক কিছু এখন আমাদের দেশে এই দুই মাসের মধ্যে অনেক কিছুই করতে পারে নাই। এরপরে দি আমাদের প্রবাসীদের জন্য যা বলছেন উনি, প্রথম উনি বলছেন যে ব্যাংকের বিষয়, যে প্রবাসী ব্যাংকটা একটা হলো ব্যাংকের বিষয়, এরপর হলো দ্বিতীয় হলো যাই আমাদের এয়ারপোর্টের যে হয়রানিগুলোর কথা বলছেন, এটা বলছেন। তৃতীয় হলো যে উনি বলছেন যে দূতাবাসের কথা। এই তিনটা কথা উনি বলছেন, এগুলো উনি দেখতে আছেন বা করবেন, করতে আছেন। তো এটার জন্য উনি কড়া বার্তাও দিচ্ছেন, সেজন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু আসলে আমি আশার আলো দেখতেছি না। এই জন্য এই জন্য আশার আলো দেখতেছি না। প্রথম ব্যাংক নিয়ে শুরু করি। যে ব্যাংকটা যেটা আছে না আমাদের, এই ব্যাংক হলো যে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক। বলছে যে এই ব্যাংকটা বহুত দূরে আছে, মানুষ এটা থেকে লোন নিতে পারে না, সেটাকে একবার সহজ করার জন্য অন্য ব্যাংকের সাথে অ্যাড করবেন। তো অন্য ব্যাংকের এটিএম যাদের আছে তাদের এটিএম এর সাথে এটিএম বুথের কথা বলছেন, যদি আমি ভুল না করিয়ে থাকি। কিন্তু এখন যে দুই ব্যাংকের কথা বলছে, অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক, তারা নিজের অস্তিত্ব নাই। অস্তিত্ব নাই বলতে কি, তা লোকাল পর্যায়ে তাদের কোনো ব্যাংক নাই। অনেক থানাতে তাদের কোনো ব্যাংক আছে কিন্তু এটিএম ব্যাংক নাই, মানে এটিএম মেশিন নেই, এটিএম বুথ নাই। তাহলে তারা আরেকজনের কিভাবে সুযোগ সুবিধা দেবে, এটাই আমার প্রশ্ন। আবার দেখেন বলছে যে এই আরো কিছু কথা বলছে ব্যাংকের ব্যাপারে, যে লোনের ব্যাপারটা। তো আমি জানি না, এই লোনটা কিন্তু আসলে আমাদের ইসলামের দৃষ্টিতে এগুলো সব লোনই সুদ ভিত্তিক। তো এই যদি কোনো সুদের রাস্তা না যায় অন্য কোনো কিছু বার করা যেত তাহলে সবচেয়ে বেটার হইতো। কিন্তু যেহেতু সুদ আমাদের ইসলামে নিষিদ্ধ, তারপরেও কোনো প্রবাসী যদি কোনো সে ব্যাংক থেকে লোন নিতে চায় বা নেয়, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি তো আর তাকে ঠেকাইতেও পারবো না, বা আমি তার তো ওই পরিমাণ, তার যে পরিমাণ টাকা এই পরিমাণ টাকা তো আমি তার দিতেও পারবো না। তাহলে তার আমি এখানে ওই ব্যাপারে লোন নিবে না লোন নিবে সেটার জন্য আমার বলার কোনো কিছু নেই, আমি বলতে পারবো না। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার, সে নিবে না নিবে। কিন্তু একটা কথা হলো যে আমাদের লোন নিতে হইলে যেসব ডকুমেন্ট লাগে, এই ডকুমেন্টগুলা সংগ্রহ করি, লোন উড়াই, প্রবাসে আসি, আবার লোন রিটার্ন করা, এটা আসলে খুবই কষ্টকর। কারণ এই লোনগুলোর জন্য এই বহু সমস্যা হয়। এক লাখ টাকা প্রায় আঠারো হাজার টাকার, আঠারো মাসে আঠারো হাজার টাকার মতো এটা সুদ আসে, দন লাগে, মানে এক্সট্রা দন লাগে এক লাখ টাকা। এরকম আরো বহু কিছু আছে। এই ব্যাংকে যারা লোনের জন্য যান তারা ভালো করেই জানেন, বা ব্যাংক বিষয়ে যাদের জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, তারা কইতে পারেন। তো যাই হোক, তার মধ্যে দিয়ে আমার মনে হয় সাধারণ প্রবাসী আমরা যারা আছি আমরা কখনোই লোন বুক করতে পারবো না। কেননা যে ডকুমেন্টগুলো চাই ডকুমেন্টগুলো সংগ্রহ করা সম্ভব না। আর এই লোন নিবে নিবে না যে তা না, যারা বিদেশে টাকা ইনভেস্ট করে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, তারা যাইয়া এই ব্যাংকের থেকে একবার লোন এমনভাবে নিবে, নিয়ে দেওয়া বাংলাদেশ থেকে টাকা পাচার করিয়ে নেবে, বা আগেও করছে। সেটার জন্য উদাহরণ আমরা দেখেন, এই মন্ত্রণালয়ে আগে ছিলেন আমাদের এই স্বৈরাচার যে সরকার ছিলেন শেখ হাসিনা, উনারই বিআই ছিলেন মোশাররফ। ও তো কতটুকু দুর্নীতি করছে সেটা তো আর বলার বাকি নেই, আমরা সবাই মিডিয়াতে দেখছেন। তো এরকম এই এই খাতে অনেকে দুর্নীতি হয়, কারণ এই খাতে কোনো যে সরকার আছে সেই সরকার একজন মন্ত্রী বসায় দেয় এই পর্যন্ত। এরপর আমরা আসি এই তো লোনটার ব্যাপারে বলছেন, আবার এই ব্যাংকের ব্যাপারে যেটা বলছেন, যদি কোনো বিভিন্ন ব্যাংকের মধ্যে যদি কোনো ডেস্ক তৈরি করা হয়, ডেস্ক দিয়ে থাকে, তো যে ব্যাংকে ডেস্ক দিব ওই ব্যাংকে কি একজন প্রবাসী যে কি অন্য ব্যাংকের একটা অ্যাকাউন্টের জন্য ডেস্ক রেখেছে, ওখানে রেখে অ্যাকাউন্ট করবে, ওইখানে টাকা পাঠাইবে, এটা কেমন জানি হয়। কারণ এই ব্যাংকগুলো যদি লোকাল পর্যায়ে পৌঁছে যায় হয়তো একটু উপকার হইতে পারে, উপকার হইতে পারে প্রবাসীদের। এরপরে আসি আমরা এর কথা বলছেন, উনি বলছেন যে এই দূতাবাসের কথা। এখন দূতাবাসের মধ্যে যে লোকগুলোকে ফাটায়, এই লোকগুলো কাগজ কারে ফাটায়? এগুলো বিভিন্ন রাজনৈতিক দলের সুবিধাভোগী যারা সচিবালয়ে আছে তাদের লাশ পর্যায়ে তাদেরকে এখানে পাঠানো হয়। পাঠানোর পরে তাদের বয়সও শেষ হয়ে যায়, তাদের কাজের স্পিডও শেষ হয়ে যায়। তো তারা আসে এখানে, এই ওখানে এত কষ্ট করছে, বাংলাদেশের সচিবে চাকরি করছে, এখন বিদেশে এসে একটু আরাম আয়েসের জিন্দিগির জন্য তাদেরকে বিদেশে পাঠানো হয় এবং দূতাবাসে পাঠানো হয়। তো তারা আমাদেরকে কি সুযোগ সুবিধা দিবে আর আমাদের কি কি হেল্প করবে? তাদের কাছে যাইলে আমরা কোনোই হেল্প পাই না। কোনো প্রবাসী পাইছি কিনা আমি জানি না, অনেক প্রবাসীরাই দেখেছি সোশ্যাল মিডিয়া আসে বলে যে তাদের কাছে হেল্প পাওয়া যায় না, পাসপোর্টের বিভিন্ন সমস্যার কারণে গেলে বা বিদেশের বিভিন্ন সমস্যার কারণে গেলে তারা আমাদেরকে মানুষে মনে করে না। তো মানুষ মনে করবে কেন? এটা তো আমাদের সিস্টেমের সমস্যা। ওখান থেকে ফাটায় যাদেরকে, তারাই খুব খারাপ লোকের ফাটায়। তো এখানে যদি কোনো ইয়ং বয়সের কোনো লোকের ফাটাইতো, এই ব্যাপারে যে দেশে আছে দূতাবাস, ওই দেশের আইন কানুন সম্পর্কে এবং কি বাংলাদেশের আইন কানুন দুইটা মিলাই তার অভিজ্ঞতা যদি থাকে, ওই অভিজ্ঞতার উপরে যদি কেউ এখানে চাকরি করে, চাকরির মতো থাকে, মানে ডেট স্পেয়ার লোক না পাঠায়। আমি মনে করি যার বয়স হয়ে গেছে, তার বয়স হয়ে গেছে সত্তর আশি, সে সচিবালয়ে চাকরি করছে, এরপর ডেট স্পেয়ার হয়ে গেছে, তার সুযোগ সুবিধার জন্য, শান্তির জন্য, সুখের জন্য একটু বিদেশে পাঠায়। তো এটা তো দরকার নেই আমাদের, এটা কোনো দরকার নেই। এর না পাঠাই একজন ইয়ং বয়সে তিরিশ পঁয়ত্রিশ বছরের একজন ছেলের পাঠাইলে, বয়স্ক লোক না পাঠায়, তাহলে ও ভালো করে কাজ করবে। এটা আমার ধারণা। এটা বাকিটা আসিফ স্যার বলতে পারে কিভাবে কি করবেন। এরপরে এয়ারপোর্টের যে কথাগুলো আসিফ স্যার বলছেন, এগুলো তো প্রতিনিয়তের ঘটনা, কিন্তু ওখানে এয়ারপোর্টেও সমস্যা আছে, বিভিন্ন রকমের সমস্যা আছে। এয়ারপোর্টে সমস্যা হলো যে আমাদের যে প্রবাসী আমরা এখান থেকে যাই, যে আমাদেরকে যে এই আমাদের ইয়েতে এয়ারপোর্টের ভিতরে যে আমাদের অফিসারগুলো আছেন, তারা বা কারা, এটা একটা চিন্তার বিষয়, তারা কারা? এই অফিসারগুলো যারা ইমিগ্রেশন অফিসারগুলো যারা বসে ওখানে, ইমিগ্রেশন অফিসের ইমিগ্রেশন যে উইটনেস বক্সটা আছে, উইটনেস বক্সের মধ্যে যদি কোনো আসিফ স্যার নজর করে ওদের কম্পিউটারের অবস্থা, কম্পিউটার দ্রুত চলে না, কম্পিউটারের ক্যামেরা ভালো না, এরপরে যে অফিসারগুলো আছে তারাও মোটামুটি কাজ একবার স্লো, স্লো তো হবেই, এরা পুলিশে চাকরি করে বা বিভিন্ন প্রশাসনে চাকরি করার পরে যখন তাদের একটা সময় শেষ, চাকরি আর দুই বছর তিন বছর থাকে, তারপরে রিটায়ার্ড হয়ে যাবে, এই সময় তাদেরকে ট্রান্সফার করি এয়ারপোর্টে পাঠানো হয়। তখন তারা এয়ারপোর্টে আইসে এখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পায়, বিভিন্ন রকমের লুটপাটেরও ব্যবস্থা আছে এয়ারপোর্টের মধ্যে, বিভিন্ন রকম দেশ থেকে স্বর্ণ টর্ণ যায়, এখানেও কিছু দান্দা থাকে। তো তারা দান্দা করবো নাকি প্রবাসীদেরকে ইয়ে দিবে, প্রবাসী বা যারা বিদেশগামী যাত্রী আছে তাদেরকে ইয়ে করবো, সাহায্য ক্ষমতা করবো বা তাদের কাজগুলো দ্রুত করবো, কোনোটাই তো ঠিক নেই। এখানে যদি কোনো আলাদা যদি কোনো ইয়ং বয়সের বিভিন্ন আমাদের বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আছে, বিভিন্ন ছেলেরা পড়ালেখা করে বাড়িয়েছে, একদম ইন্টেলিজেন্ট দেখে, ভালো দেখে, কম্পিউটার দক্ষ দেখে এই লাইনে প্রশিক্ষণ দিয়ে যদি কোনো এয়ারপোর্টে দিত বা অন্যান্য বিশ্বের অন্যান্য যে দেশের যে এয়ারপোর্টগুলো দেখা যায় ওইখানে যেভাবে তারা স্মার্টভাবে রাখছেন, তো স্মার্টভাবে যদি লোক রাখা তখন না এই বিদেশগামী যাত্রীরা বা বিভিন্ন যাত্রীরা ইয়ে পাইবেন, সেবা পাইবেন। রাখে বুড়া মানুষ, ওরা কি সেবা দিব? এগুলো তো সেবার জন্য লোক লাগে, এরা তো এমনি শেষ হয়ে গেছে। তো এই বিষয়গুলো স্যার যদি দেখে তাইলে যদি পারে, যদি আমার মনে হয় না, আমি তো এই জন্য বললাম যে আশার আলো নিয়ে স্যার কতটুকু অগ্রসর হইতে পারবে এটা আমি জানি না, হওয়ার সম্ভাবনা আমি দেখি না। কারণ এগুলো নিয়োগ হয় বিভিন্ন রাজনৈতিক দল থেকে বা তারা যে নিয়োগ দিয়ে রেখেছে এগুলোর কোনো তারা এখন এই মুহূর্তে এগুলোর সরায় আবার নতুন নতুন কিছু শিক্ষার্থীর এখানে ঢুকানো খুবই কষ্টকর হয়ে যাবে, না পারবে না। চেষ্টা করলে পারবো, কিন্তু চেষ্টা করবো না, কারণ তারা কোনো রাজনৈতিক দল না, তারা উপদেষ্টা হিসেবে যা কদিন থাকতে থাকবে, এরপরে চলে যাবে দেশ, ওই যে যে কপাল সেই মাথা হয়ে যাবে দেশের। এইখানে একটু সমস্যা আছে। এরপরে এই স্যারের কাছে আমার সমস্ত আমাদের যত প্রবাসী আছে সব প্রবাসীর পক্ষ থেকে আমি একটা আবেদন করতে চাই যে আমাদের আবেদন হলো এটাই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হলো যাই ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে একটা লোক যদি বিদেশে আসে তাহলে তার খরচ হয় ইন্ডিয়ান এক লক্ষ টাকা, ধরে ধরে নিলাম এক লক্ষ টাকার নিচে পড়ে, কিন্তু ওইটা কারেন্সি হিসেবে আমাদের দেশে নিলে এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা হয়। কিন্তু আমরা ওই বিষয়ে যদি বিদেশে আসি তাহলে আমাদের আমাদের কেন তিন লাখ চার লাখ টাকা লাগে? এই বিষয়গুলি নিয়ে স্যার কাজ করার দরকার। এয়ারপোর্টের বিষয়গুলো আমরা হয়রানি ঐতিহাসিক হোমো, এটা আমাদের কালচারগত ব্যারাম, কারণ আমাদের বাংলাদেশের মানুষের কালচার, মানুষ তো আমাদের দেশে অভাব নেই, আমরা প্রায় বিশ কোটি মানুষ, কিন্তু এই বিশ কোটি মানুষের মধ্যে ভালো মানুষ কজন আছে? দরকার আমাদের ভালো মানুষের। যদি ভালো মানুষ থাকে তাহলে আমরা অবশ্যই সেবা পাবো। আর ভালো মানুষ যদি কেউ হইতে হয় তাহলে সে তার নিজের থেকে হবে, আল্লাহর যদি ভয় করে। এই এই যে আমাদের এত টাকা কেন লাগে এই বিষয়গুলো দেখার। আর টিকিটের যে অবস্থা, আমরা এখান থেকে যদি কোনো সৌদি আরব দুবাই হয়ে যদি একটা মানুষ বাংলাদেশে যায় তাহলে সাতশো রিয়াল লাগে টিকিটের দাম। আসার সময় ওই ওই রাস্তা দিয়ে আইসে তার নিজের গন্তব্য যেখানে তার গন্তব্য ওই এয়ারপোর্ট পর্যন্ত আসতে লাগে চোদ্দশো পনেরোশো রিয়াল। এখন দুই গুণ কেন লাগে? বিমান যে রাস্তায় গেল ওই রাস্তায় আসলো, আবার দুই গুণ কেন লাগে? এখানে আমাদের দেশে যে টিকিটের দামগুলো বাড়ায় রেখেছে সিন্ডিকেট করি। আমি আশা করবো যদি উনি আমাদেরকে প্রবাসীদেরকে যে আশার আলো দেখাইতে চান, সর্বপ্রথম টিকিটের গোয়ায় হাত দেওয়ার দরকার এবং কি ভিসা। এরপরে সৌদি আরব বা বিভিন্ন দেশে যে ভিসাগুলো আছে, হাউজিং ভিসা যেগুলো দশটা ক্যাটাগরির ভিসা থাকে, এই দশটা ক্যাটাগরির ভিসা অন্যান্য দেশের লোক আসতে খরচ এক লক্ষ টাকা, আমাদের দেশের লোক আসতে খরচ হয় সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। এখানে একটু সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন এই দশটা ক্যাটাগরির ভিসা যখন সৌদি আরবের সরকারের সাথে চুক্তি করছিল, তখন সৌদি আরব সরকারকে আওয়ামী লীগ সরকার বলছে যে আমার মাথা পিছিয়ে এত ডলার করে দিতে হইব, তাইলে আমি ফ্যামিলিগত বা এই ফ্যামিলিগত বা যে কর্মীগুলো আছে বা হাউস কর্মীগুলো আছে তখন আমি দিব। এই চুক্তির মাধ্যমে এভাবে হয়েছে। কিন্তু এই টাকাটা কিন্তু দেখা যায় যে এটা আমাদের যারা আসে তারাই বহন করতে হয়, এই টাকাটা মন্ত্রণালয় পায়। তা আমি জানতে চাই যে আসিফ স্যার যদি কোনো এই ব্যাপারে মন্ত্রণালয় এই ব্যাপারে এটা দেখার দরকার যে এই টাকাটা কেন মন্ত্রণালয় খাইতেছে। আমাদের থেকে বিভিন্ন ট্যাক্স নেওয়া হয়, আমরা যে দেশে যাই আসি, আসিফ স্যার যেগুলো যে কথাগুলো বলছে সবগুলো কথা এয়ারপোর্টে যেগুলো আছে এগুলো আমরা পাওনা, পাওনাটাই আমাদেরকে দিচ্ছি না। এই যে টলি হয়রানি করে বা আমরা যে এয়ারপোর্টের ভিতরে দিয়ে যত কদম হাঁটি এটা আমরা ট্যাক্স দিতে হয় টিকিটের সাথে, এটা সিস্টেম, টিকিটের লগে সব ট্যাক্স নিয়ে নেয়, পাওনাটাই তো আমাদেরকে দিতেছে না। তা আমি আসিফ স্যারের কাছে আমার সকল প্রবাসীর পক্ষ থেকে একটা আহ্বান থাকবো যে যে এই বিষয়টা দেখার জন্য, যদি মন্ত্রণালয় এই টাকাটা খেয়ে থাকে এটা বাদ দিয়ে দাও, অন্যান্য বিষয়গুলো যেভাবে বাংলাদেশে প্রসেসিং প্রসেসিং হয় এই বিষয়টাও যেন এইভাবে প্রসেসিং হয়, তাইলে আমাদের আরো কিছু কর্মী ঢুকতে পারবে কম পয়সায়, আর কম পয়সা যদি ঢোকে তাহলে সে ইনকাম করে সহসা বাংলাদেশে টাকা দিতে পারবো। আর লাস্ট কথা হলো যাই, আমাদের এই আন্দোলনের মধ্যে আমরা কিন্তু প্রবাসীরাও আছি, শুধু একা বাংলাদেশের ছাত্র আর বাংলাদেশের জনতা না, আমরা প্রবাসীরাও তখন রেমিটেন্স বন্ধ করি আওয়ামী লীগ সরকারের এই লেজ গুটি দেশের থেকে বাইরে হওয়ার জন্য আমরা সহায়তা করছি। কারণ অর্থনৈতিক যদি কোনো মন্দা হয়ে যায় তখন সারা মানুষ একসাথে জেগে ওঠে। তো অর্থনৈতিকটা তো যদি আমাদের হাতে ছিল আমরা তখন সবাই বন্ধ করে দিচ্ছি রেমিটেন্স, তাহলে আমাদের এখানে আমাদেরও ইয়ে আছে, আমরা এই আন্দোলনে সামিল এই সামিল হয়েছি এই হিসাবে। তাই আর সম্মানিত যারা প্রবাসী বাইরে আছেন, আমরা যারা যারা স্যারের কথায় আশার আলো দেখতেছেন, কিভাবে দেখতেছেন কি বিষয়, আমরা কমেন্ট বক্সে এসে বলবেন। আর এ পর্যন্তই আজকে এই ব্যাপারে। তো এই সামনে আমরা আমার আরেকটা ভিডিও আসতেছে একজন সাংবাদিকের নিয়ে, ওই ভিডিওর মধ্যে আমরা দেখবেন যে বান্দরে কিভাবে নাচে সেটা আপনাদের দেখাবো। বান্দরের নাচ দেখার জন্য অপেক্ষা করুন, আসিতেছে বান্দরের নাচ, ওটা দেখাবো। ওখানে কিন্তু বিভিন্ন রকমের কথা হবে, তো আপনারা ইনশাল্লাহ ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকিয়েন। আর যদি পারেন, যদি ভালো মনে করেন তাইলে ওই সাবস্ক্রাইব করিয়েন আর বেল বেল আইকন টিভি রাখিয়েন।